একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা দেখো, দেখে কেমন হয়েছে কমেন্ট করবে। কিভাবে করছি পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, তাই একটু একটু করে দেখো। এদিকে দেখো, দেশলাইয়ের কাঠি কত সুন্দর ইউনিক একটা জিনিস তৈরি হয়, বা এটা ট্রেন্ডিংয়ে চলছে এই জিনিসটা দেখো। একটা একটা করে কাঠি মাঝখান থেকে আস্তে করে ভেঙে দিতে হবে, আলতু করে। যে ভাঙছি, রাখছি, ভাঙছি, এটা ভাঙা আছে যেরকম বাত। এই যে, এই তো দেখো কীরকম করে। অবশ্য পাঁচটা কাঠি লাগবে, চারটে না, পাঁচটা লাগবে। দিলে তারার মতো একটা জিনিস এত ইউনিক লাগছে। দেখো, এই যে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি, একটা গোল থালার মধ্যে করবে, খুব ভালো লাগবে দেখতে। যে জিনিস আমরা এত সুন্দর করে যে বানাতে পারি, বা এই যে জলটা।